গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। কেমন যাবে আজকের আবহাওয়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নিন আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, আবহাওয়া দপ্তর থেকে যেটা বার্তা পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে আজ কিন্তু উত্তরবঙ্গের সর্বত্রই আকাশ মূলত পরিষ্কার থাকবে, মেঘমুক্ত থাকবে আকাশ, পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের কিন্তু সর্বত্রই প্রায় কুয়াশা, সকালের দিকে কুয়াশার একটা প্রকোপ থাকবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং হিমালয়ের কোথাও কোথাও দিনের বেলা তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি পর্যন্ত থাকবে এমনটাই পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি, শুনে নিন আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, সাতাশে কার্তিক, দশমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কোমরের এবং পায়ের ব্যথায় কষ্ট পাবেন আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আনন্দে ও সুখে দিন অতিবাহিত হবে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রচেষ্টায় বাধাপ্রাপ্তির যোগ থাকছে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক কষ্টপ্রাপ্তি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণের সুযোগ আসবে আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন আজকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সম্মানহানি এবং বিবাদ হতে পারে আজকের দিনে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধিতে কষ্ট পাবেন। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা মুক্তভাবে সময় কাটবে আজকে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে লটারি প্রাপ্তি বা বকেয়া অর্থপ্রাপ্তি হতে পারে। নমস্কার।
দেখে নেব গত চব্বিশ ঘন্টার দুরন্ত আপডেট।
যানজট সমস্যা রায়গঞ্জ শহরের এক অন্যতম বড় রাজনৈতিক ইস্যু। আর এই ইস্যুতে আরও একবার সরব হলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। বৃহস্পতিবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বারে বারে তিনি রায়গঞ্জ শহরে রেলওয়ে ওভারব্রিজ এবং আন্ডারপাস নির্মাণের জন্য প্রস্তাব দেন। তিনি জানান, রেল দপ্তর ইতিমধ্যেই উত্তর দিনাজপুরের জেলা শাসকের কাছে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদন জানিয়েছে। জেলা শাসক মহকুমা শাসকের মাধ্যমে রায়গঞ্জ পৌরসভার কাছে এই আবেদন পাঠিয়েছেন বলে জানান সাংসদ। তিনি আরও জানান, রাজনীতির ঊর্ধ্বে উঠে এই যানজট সমস্যার সমাধানে সকলের একসাথে কাজ করা উচিত। এ বিষয়ে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, মহকুমা শাসকের চিঠি এসেছে, তবে তিনি তা রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের কাছে পাঠিয়েছেন। এনওসি বিষয়ক সমস্ত সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার বলে জানান সন্দীপ বিশ্বাস। একাধারে সব রাজনৈতিক দলই বলছে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্যা সমাধানে একজোট হওয়া দরকার, কিন্তু রায়গঞ্জের উন্নয়নে রাজনীতির ঊর্ধ্বে ওঠা কতটা সম্ভব রাজনৈতিক নেতাদের পক্ষে, সেটাই বড় রাজনৈতিক প্রশ্ন। সারা দেশ জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করছে ভারত সরকার। আর এই কর্মসূচির অঙ্গ হিসেবে ইউনিটি মার্চের আওতায় বিকশিত ভারত পদযাত্রা আয়োজন করতে চলেছে জাতীয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। রাজ্যের সাথে সাথে জেলা পর্যায়ে এই পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার নিজের সাংসদ কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে এই সূচনা দেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। উত্তর দিনাজপুর জেলায় সতেরো, আঠেরো এবং উনিশে নভেম্বর যথাক্রমে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং ডালখোলায় অনুষ্ঠিত হতে চলেছে এই বিকশিত ভারত পদযাত্রা। পদযাত্রার পাশাপাশি থাকছে কুইজ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার মতো বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম। মাই ভারত পোর্টালের মধ্য দিয়ে এই পদযাত্রায় অংশগ্রহণ করতে পারবে যুব সমাজ। কেজি থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় তেরোশো ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বৃহস্পতিবার রায়গঞ্জ সেন্ট জেভিয়ার স্কুলে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। বিদ্যালয়ের তরফে জানানো হয়, শিশু দিবসের প্রস্তুতি হিসেবে শিক্ষার্থীদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দীর্ঘদিন বাদে বিদ্যালয়ে এমন প্রতিযোগিতায় অংশ নিতে পেরে উচ্ছ্বসিত ছোট থেকে বড় সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা। কেজি থেকে ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্স থেকে টুয়েলভ দুটি বিভাগে ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। বিদ্যালয়ের প্রিন্সিপাল জিমি কে পুরম জানান, শুধু অঙ্কন প্রতিযোগিতাই নয়, ছাত্রছাত্রীদের নিয়ে দাবা, কুইজ, বিতর্ক, বক্তৃতা, নাচ গান সহ সকল বিষয়ে ইন্টার হাউস প্রতিযোগিতা এবছর থেকে শুরু করা হয়েছে। নিজেদের শিক্ষার্থীদের সৃজনশীল মনোভাবকে বিকশিত করতে, শিল্পী সত্তাকে লালন করতে এবং বাস্তব অভিজ্ঞতার সাথে তাদের মেলবন্ধন ঘটাতে শ্রেণীকক্ষের বাইরের রঙিন জগতের সাথে পরিচয় করিয়ে দিয়ে তাদের চিন্তার বিস্তার ঘটানোই এই কর্মসূচির উদ্দেশ্য বলে জানান তিনি। বাজেবিন্দল হাই স্কুল মাঠে আয়োজন করা হয়েছিল এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে বাজেবিন্দল আদিবাসী সংঘ ক্লাব। বিহার, বাংলা ও ঝাড়খণ্ড এই তিন রাজ্যের ফুটবলাররা অংশ নেন এই প্রতিযোগিতায়। টুর্নামেন্টের মোট পুরস্কার মূল্য ছিল দুই লক্ষ টাকা। প্রথম পুরস্কার হিসেবে নির্ধারিত ছিল ষাট হাজার টাকা ও একটি ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা।
বুধবার শুরু হওয়া এই আট দলীয় প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় রসাখোয়া মহেশপুর আদিবাসী সংঘ ও কালিয়াগঞ্জ এম এস কনস্ট্রাকশন। রুদ্ধশ্বাস লড়াইয়ে মহেশপুর দল পাঁচ শূন্য গোলে জয় ছিনিয়ে নেয় কালিয়াগঞ্জের বিরুদ্ধে। মাঠে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে তখন ফুটবলময় পরিবেশ। পুরো টুর্নামেন্টটি ঘিরে বাজে বিন্দোল ও আশেপাশের এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সিনি এবং মুভ ইন মোশন ফিটনেস সংস্থার যৌথ উদ্যোগে বৃহস্পতিবার পালিত হল বিশ্ব ডায়াবেটিস দিবস। এদিন রায়গঞ্জের ক্যারিটর্স হলে এই উপলক্ষে একটি শরীর চর্চা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। ডায়াবেটিস এখন এক মারণ রোগ। বড়দের ছাড়িয়ে এই রোগ হাত বাড়িয়েছে এখন ছোটদের দিকেও। এই সমস্যাকে মাথায় রেখে ছোটদের খাদ্যাভ্যাস, জীবনশৈলী এবং বিশেষ করে শরীর চর্চার গুরুত্ব বোঝাতে এই শিবিরের আয়োজন বলে জানান সিনি সংস্থার উত্তর Dinajpur coordinator Sushobhan Das. Move in মোশনের কর্ণধার শাম্পি ভট্টাচার্য জানালেন, প্রায় একশো কুড়ি জনের ওপর শিশু শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এই শিবিরে। পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ উত্তর দিনাজপুরের উদ্যোগে এক ধর্মীয় ইসলামিক সেমিনার অনুষ্ঠিত হল রায়গঞ্জের বিধান মঞ্চে। বৃহস্পতিবার এই আলোচনা সভায় রাজ্য তথা জেলার মুসলিম সমাজের বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। মূলত বর্তমান সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে মুসলিম সমাজ কোন জায়গায় অবস্থান করছে, আগামী দিনে কী ধরনের কর্মসূচি বা উন্নয়নমূলক পদক্ষেপ নিলে মুসলিম সমাজের সার্বিক উন্নতি ঘটবে সে বিষয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে মুসলিম সমাজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এমনকি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও বিশদ আলোচনা করেন সভায় অংশগ্রহণকারী ব্যক্তিরা। তৃণমূলের শিক্ষক সমিতির নেতা বিএলও হিসেবে কাজ করছেন, বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। আর এই নিয়েই বিতর্ক মালদায়। বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপির। বিষয়টি নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে চলেছে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। তবে তৃণমূল কংগ্রেসের দাবি, বিষয়টি প্রশাসন দেখছে। এদিকে ওই বিএলও আশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পরেও তিনি বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করেছেন, এমনকি জমা পর্যন্ত নিয়েছেন। আশিস মণ্ডল নিজেও বলেন, বিষয়টি আমি প্রশাসনকে জানিয়েছি। এ বিষয়ে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস বলেন, সব অভিযোগ ভিত্তিহীন। যারা বিএলওর দায়িত্ব পেয়েছেন তারা সরকারিভাবেই কাজ করছেন।
প্রায় এক কোটি দশ লক্ষ টাকা বরাদ্দে হেমতাবাদ থানার সামনে গেট তৈরির পাশাপাশি হেমতাবাদ থানার চারিদিকে সুউচ্চ প্রাচীর তৈরির কাজের শুভ সূচনা করা হলো বৃহস্পতিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং উত্তর দিনাজপুর জেলা পরিষদের ফিফটিন ফিনান্সের আর্থিক বরাদ্দে নির্মিত হবে হেমতাবাদ থানার সীমানা প্রাচীর ও থানার গেট। এদিনের এই নির্মাণ কাজের শুভ সূচনায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুনের স্বামী মজিবুর রহমান দুলাল, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য আধিকারিকরা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।